বাংলা ধারাবাহিকের জগতে একজন জনপ্রিয় অভিনেতা সুরজিৎ ব্যানার্জি। বিভিন্ন ধারাবাহিকে বাবা, কাকা, জ্যাঠা ইত্যাদি চরিত্রে তাকে দেখা যায়। পার্শ্ব চরিত্রে অভিনয় করলেও দর্শকদের নজর কাড়েন তিনি। অভিনেতা সুরজিৎ ব্যানার্জি উত্তর কলকাতার ছেলে, বাগবাজারে তাঁর বাড়ি। বাবার নাম সুশান্ত ব্যানার্জি। ছোট থেকেই থিয়েটার ও সিনেমার প্রতি দারুণভাবে আকৃষ্ট হন তিনি। তাঁর মামা ছিলেন কিংবদন্তি যাত্রাভিনেতা স্বপন কুমার। মেজ মামা বিজন মুখার্জি ছিলেন নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ীর ছাত্র। তাই পরিমণ্ডলটাই ছিল থিয়েটার, সিনেমা এসব দিয়ে ঘেরা। বহু গুণী অভিনেতার সান্নিধ্য পেয়েছেন তিনি। শম্ভু মিত্রের সান্নিধ্যে এসে তাঁর জীবনটাই পাল্টে গিয়েছিল। এরপর ক্রমাগত নাটকে কাজ করেছেন। নাটকে অভিনয়ের পাশাপাশি 1990 সাল থেকে যুগান্তর পত্রিকায় কাজ করতে থাকেন তিনি। পরে প্রতিদিন সংবাদপত্রের হয়ে সাংবাদিকতার কাজও করেছেন। 85 সাল থেকে অভিনয় আরম্ভ করলেও 97-98 সাল থেকে ধারাবাহিকভাবে মঞ্চাভিনয় করতে থাকেন সুরজিৎ ব্যানার্জি। নাটকে অভিনয় ছাড়াও বহু নাটক তিনি লিখেছেন ও পরিচালনাও করেছেন। নাট্যরঙ্গ নাট্যদল তাঁর জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। থিয়েটার ছাড়াও লাভেরিয়া, অভিযান, টিনটোরেটর যিশু, ক্রস কানেকশন ইত্যাদি অনেক বাংলা ছবিতেও তাকে দেখা গেছে। বর্তমানে বিভিন্ন ধারাবাহিকে যেমন নিয়মিত কাজ করে যাচ্ছেন, তেমনই চালিয়ে যাচ্ছেন নাট্যাভিনয়ও। থিয়েটার জগতে এসেই তিনি খুঁজে পেয়েছিলেন তাঁর জীবন সঙ্গিনীকে। তাঁর স্ত্রীর নাম অনিন্দিতা ব্যানার্জি। 5ই জুন 1994 সালে ভালোবেসে বিয়ের বন্ধনে আবদ্ধ হন দুজনে। স্ত্রী অনিন্দিতাও একজন নাট্যাভিনেত্রী, এছাড়া নাচেরও শিল্পী তিনি। তাঁদের একমাত্র কন্যা দেবপ্রিয়া ব্যানার্জি। দেবপ্রিয়া নিজেও থিয়েটারের সঙ্গে যুক্ত। বাবার চলার পথকেই অনুসরণ করেছেন তিনি। বর্তমানে স্ত্রী ও কন্যাকে নিয়ে তাঁর সুখের সংসার। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। এরকমই অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।